আদমি নর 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 মেকরে মানব।
দুষ্টামি করিস না কিন্তু ভূতু।
আদমি নর মানে আদমি নর মানব।
বকছিস কেন? বকছিস
औरत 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 দেখেন দেখেন নারী আর
এখন বাবা। দিদি পড়ছে, দিদি পড়েনি।
আর মহিলা নারী আর মহিলা নারী নারী আর মহিলা।
উঠতে হবে, হবে উঠতে করে না।
জল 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 পানি আর নীল
আয় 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 আয়।
জল পানি আর জল
উঠে কিন্তু বদমাইশি করবি না, দিদিকে শান্ত করে পড়তে দিবি। আমি উঠাচ্ছি, উঠে কিন্তু বদমাইশি করবি না।
পানি আর পানি
হ্যাঁ হ্যাঁ, একা পারিস না বদমাইশি তো একা পারিস।
তোলো না ব্যাংকটা।
দিদি বকছে। আয়
দুধ ধর নিয়ে নিয়ে যাবে তোকে।
আয় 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 আয়। দেখ না ওটার জন্য কি করছি। একা পারিস না উঠতে, বদমাইশি তো একা পারিস।
চলো।
যাও পড়োকে যাও, বদমাইশি করবি না, চুপটি করে বস। এবার চুপটি বসবি,
ঝুড়ি জল ফেঁকড়ে জল পানি ধারা ধরতে পারি পৃথিবী এই পৃথিবী
ডিস্টার্ব করবি না কিন্তু। এই করতে এসছিস? হুম, দুষ্টু। ওরে বাবা রে, দাঁড়া, এই জন্য কিন্তু আমি তুলিনি তোকে, মনে রাখবি।
ধরতি ধরতি পৃথিবী পৃথিবী ধরতি পৃথিবী আর ভূ ধরতি পৃথিবী আর ভূ না না আকাশ আকাশ আর আশা আর আশা
ওরে বাবা রে, উফ ভগবান। এই এই আমার লাগে না, আমার লাগে না। পটল একদম কিউটি পাই আমার।
আকাশ আর আশা
দুষ্টামি করবি না, না না, চোখ দেখো না, না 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 না, করে না, করে না, করে না। চলে এসো, ফোন পড়ে যাবে।
আকাশ আদমি আর আকাশ আর আদমি।
কি নিবি?